অপারেশন করার পর সেলাই কিভাবে কাটবেন, সেলাই কাটার সঠিক নিয়ম কি, অপারেশন যেমন হচ্ছে আপনার সিজার বলেন, অ্যাপেন্ডিসাইট বলেন, গলব্লাডার স্টোন বলেন, যে কোনো অপারেশন করার পরে সেলাই কিভাবে কাটবেন আমি দেখাবো এই পুরো ভিডিওতে। সেলাই কাটতে গেলে আগে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পরে দুটো জিনিস লাগবে, একটা চিমটা এবং একটা কাঁচি, বাঁকানো কাঁচি। দেখুন যেভাবে আমি কাটছি, সেই চিমটা দিয়ে সুতোটার এক সাইড ধরতে হবে এবং বাঁকানো কাঁচি দিয়ে এক সাইড খুব স্লোলি সুন্দরভাবে কাটতে হবে, যেন পেশেন্ট কোনো রকম আঘাত না পায়। সঠিক নিয়মে যদি আপনি সেলাই কাটেন তাহলে পেশেন্ট বিন্দুমাত্র কোনো আঘাত এবং কোনো কষ্ট ব্যথা অনুভব করতে পারবে না। যে কোনো সেলাই কাটতে গেলে খেয়াল রাখতে হবে একটাই জিনিস, যেটা ঘা শুকাবে তারপরই সেলাই কাটবেন। সেলাই ঘা যদি না শুকায় কখনো সেলাই কাটতে হয় না, এবং যদি কেটে দেন তাহলে কিন্তু পেশেন্টের অনেক বড় ক্ষতি হতে পারে। পুরো ভিডিওতে দেখুন আমি কাটছি, ঠিক এরকমভাবে আপনি কাটতে পারবেন। সেলাই কাটার পরে জায়গাটা পরিষ্কার করে সুন্দর করে ড্রেসিং করে দিতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আপনি আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন।